আমার দেশের উপরে খায়ের ও বরকত নাজিল করেন, আমার দেশকে নিরাপদ করে দেন, প্রতি ইঞ্চি জমিন ইসলামের জন্য কবুল করে নেন, দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ, আমরা একজন ইনসাফগার শাসক চাই মাওলা, আমরা ইনসাফগার শাসক চাই মাওলা, আমরা ইমামে আদেল চাই মাওলা। আর কোন জালেম আমাদের উপরে চাপাইয়েন না মাওলা, আমরা আর জুলুমের শিকার হতে চাই না মাওলা, আর কোন জালেম দিয়েন না মাওলা, আর কোন জালেম দিয়েন না মাওলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, বেশুমার গুনাহ মাফ করে দেন। আল্লাহ পেছনের জিন্দিগি বড় বেশি নাফরমানের জিন্দিগি, আল্লাহ গুনায় ভরা জিন্দিগি মাওলা। আয় আল্লাহ পেছনটা দেখলে অন্ধকারই মনে হয়, আয় আল্লাহ পেছনটা দেখলে অন্ধকারই মনে হয়, আপনি মাফ করে দেন, আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আয় আল্লাহ মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আল্লাহ আপনি আমাদের সকলকে রহম করেন, আফিয়ত দান করেন, তাকওয়া দান করেন, তহারত দান করেন, ইজ্জত দান করেন, হিম্মত দান করেন, ইখলাস দান করেন, ঈমান আমলের দৌলত দান করেন। আল্লাহ জিন্দিগিটা কাজে লাগাবার তৌফিক দান করেন, হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, বন্দিগিওয়ালা সুন্নতওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। আল্লাহ আপনি হায়াতের কদর করবার তৌফিক দান করেন।
আয় আল্লাহ, আপনি প্রত্যেক নামাজি মুসল্লি বান্দা হওয়ার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। জিন্দিগির শেষ নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। দাঁড়িয়ে পড়বার তৌফিক দান করেন। আপনাকে সেজদা দিয়েই দুনিয়া থেকে যেন বিদায় নিতে পারি। আল্লাহ, আপনি বঞ্চিত করিয়েন না, বঞ্চিত করিয়েন না, বঞ্চিত করিয়েন না, রাত গভীরে ফিরায়া দিয়েন না মাওলা। কতজন তো ঘুমায়াই গেছে, আমরা যে জেগে আছি মাওলা, আমাদের গুনাহ অনেক বেশি মাওলা, নাফরমানি অনেক বেশি মাওলা। চোখ বন্ধ করলে ভয় হয়, চোখ বন্ধ করলেই ভয় হয়। ঘুম যদি আর না ভাঙ্গে, চোখ যদি আর না মেলে, এত গুনাহ নিয়ে কবরে যাব কেমনে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে? বন্ধুর সুপারিশ চাইব কেমনে মাওলা? হাউজে কাউসারের পানি মিলবে কিভাবে মাওলা? আল্লাহ, ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, নওজোয়ান এই ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন। আল্লাহ, এদেরকে মোবাইলের আসক্তি থেকে বাঁচান মাওলা, মোবাইলের আসক্তি থেকে আমার জাতিকে বাঁচান মাওলা, আমার দেশকে বাঁচান মাওলা। আল্লাহ, প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন, ইমামে মাহদির পক্ষওয়ালা বানিয়ে দেন, দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো ঈমান দান করেন। আল্লাহ, আপনি নওজোয়ানদের হিম্মত বাড়িয়ে দেন, কলিজার মধ্যে ভরপুর ঈমান দান করেন। মুরব্বী, চাচা, বাবা, বয়স্ক তাদেরকে আরও বেশি নেক আমলের তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। এই মসজিদখানা কবুল করে নেন, এই মাদ্রাসাখানা কবুল করে নেন। প্রথম দিন থেকেই পর্যন্ত মসজিদ মাদ্রাসায় যে যেভাবে জুড়েছে, অংশগ্রহণ করেছে, সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। আজ যারা কবরে তাদেরকে মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কেয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন, উপযুক্ত ছাত্র মিলায়া দেন, ওস্তাদ মিলায়া দেন, আল্লাহ মসজিদে মুসল্লি বাড়ায়া দেন, ফজরের নামাজে মুসল্লি ভরপুর করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের জুমা ফজর বরাবর করে দেন, আমাদের জুমা ফজর বরাবর করে দেন। আল্লাহ আমাদের কলিজায় আপনার ভালোবাসা দান করেন, আখেরাতের ফিকির দান করেন, স্ত্রী সন্তানদেরকে নেক জিন্দিগি দান করেন, মা মেয়েদেরকে পর্দা পুশিদা দান করেন, মুসলমানের বোনকে বাঁচান, মুসলমানের মেয়েকে বাঁচান, মুসলমানের মাকে বাঁচান। আল্লাহ প্রতিটা মুসলিম নারীকে নিজের ইজ্জত, নিজের সতীত্ব, পর্দার কদর বুঝবার তৌফিক দান করেন। আল্লাহ আপনি দয়া করেন, আমার দেশের উপরে খায়ের ও বরকত নাজিল করেন।
আমার দেশকে নিরাপদ করে দেন, প্রতি ইঞ্চি জমিন ইসলামের জন্য কবুল করে নেন, দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ আমরা একজন ইনসাফগার শাসক চাই মাওলা, আমরা ইনসাফগার শাসক চাই মাওলা, আমরা ইমামে আদেল চাই মাওলা। আর কোন জালেম আমাদের উপরে চাপাইয়েন না মাওলা, আমরা আর জুলুমের শিকার হতে চাই না মাওলা, আর কোন জালেম দিয়েন না মাওলা, আর কোন জালেম দিয়েন না মাওলা। আল্লাহ আপনি সারা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে রেহাই দিয়ে দেন। গাজা, ফিলিস্তিন, লেবাননের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ মুসলমানকে হেফাজত করেন, বিধবা মা, এতিম বাচ্চা, আল্লাহ সকলের উপরে রহম করেন। আল্লাহ ইসরায়েলের এই বেঈমানদেরকে ধ্বংস করে দেন। আল্লাহ এই ইসরায়েলের প্রধানমন্ত্রী।